ছাদ বাগানে সবজি এর আগে আমরা বলেছিলাম যে যারা যারা মোটামুটিভাবে অর্গানিকভাবে সবজি চাষ করতে চান তারা স্টার্ট করে দিন। আজকে আমরা মূলত বেগুন বর্তমান শীতকালীন সবজির মধ্যে সবচেয়ে বেস্ট সবজি। শীতকালীন সবজি যাই রান্না করুন, বেগুন ছাড়া কিন্তু কোনো রান্নাই সম্পূর্ণ হয় না। তাই বেগুন কম বেশি প্রত্যেকের ছাদ বাগানে লাগানো শুরু করে দিন। এই সময় চারাগুলি আপনার বিভিন্ন নার্সারিতে পেয়ে যাবেন। উন্নত জাতের চারা নেওয়ার চেষ্টা করুন, যে সমস্ত গাছগুলিতে ফলনটা অনেকটা বেশি হয়। এখন বর্তমানে প্রচুর পাওয়া যায়, হয়তো সেই সমস্ত চারার দামটা একটু বেশি নেবে। আবার বিভিন্ন হাটঘাটে গেলে 1-1.5 টাকাতেও প্রচুর চারা পাওয়া যায়। সে সমস্ত চারাগুলি হয়তো অর্ডিনারি চারা হয়, সেগুলি মোটামুটিভাবে অতটা ভালো হয় না। এবার চারা ক্রয় করার পর আপনার ছাদ বাগানে যেটা থাকে সেটা হচ্ছে টব নির্বাচন। অবশ্যই বেগুনের জন্য যে টবটি নির্বাচন করবেন সেটা যেন মিনিমাম 10 ইঞ্চি হয়, আর তার চেয়ে যত বড় দেবেন তত কিন্তু আপনার গাছের জন্য ভালো হয়। কারণ এই সমস্ত গাছগুলির রুট সিটটা অনেকটা বেশি ছড়িয়ে পড়ে, যত ভালো রুট খেলবে এই সমস্ত গাছের ফলন তত ভালো হবে। তার জন্য অবশ্যই বেগুন গাছের জন্য এটা করবেন। আমি যে চারাগুলি নিয়ে এসেছি এই চারাগুলি একদম সুস্থ সবল, একদম পটিং করা চারা। এটাকে বলে বিখ্যাত বিঘরের বেগুন। যে বিখ্যাত বিঘরের বেগুন সেটা বর্তমানে বেশ ট্রেন্ডে চলে, কিন্তু ছাদ বাগানে কখনো কখনো হয়, কখনো কখনো হয় না। আমার এই ছাদ বাগানে এবছর লাগানো হচ্ছে দুটো চারা, আর দুটো চারাই আমি লাগাচ্ছি ফলের ক্যারেটে। যে পরের ক্যারেট, ফলের ক্যারেটগুলো থাকে বড় প্লাস্টিকের ক্যারেট, তার মধ্যে একটার মধ্যে দুটো গাছ লাগাচ্ছি। এবার এর মধ্যে লাগানোর একটা সুবিধা, যেহেতু এগুলো অনেকটা বড় থাকে, ঠিক আছে, একটা লাগালে আবার বেশি গোড়া বড় হয়ে যাচ্ছে, ওই জন্য দুটো লাগিয়ে দিচ্ছি। গাছটা বড় থাকে, মাটি বেশি পায়, এতে সুবিধা হয়। যারা এই সমস্ত ফলের ক্যারেটে লাগাতে চান সবজি, এই সমস্ত ফলের ক্যারেটের জন্যই সবচেয়ে বেস্ট ভালো হয়। এর মধ্যে বিভিন্ন ধরনের সবজি লাগানো যায়, লাউ গাছ লাগানো যায়, যে কোনো কিছু আপনার এই ফলের ক্যারেটে আপনি লাগাতে পারেন। আর টব নিলে তো বললাম, আর প্রত্যেকটা টবে যেন একটা করেই চারা লাগাতে হবে। এবার মাটির মিশ্রণ, সবজি গাছের জন্য মাটির মিশ্রণ যেটা তৈরি করতে হয় সেটা সবসময়ের জন্য খাবারের পরিমাণটা একটু বেশি রাখতে হয়। তার জন্য আপনাকে এখানটায় যে মাটির মিশ্রণটা তৈরি করতে হবে সেটা হচ্ছে আপনি যে মাটিটা নেবেন সে মাটির পরিমাণটা এখানে কম রাখবেন। মাটিটা আপনাকে এখানটায় নিতে হবে ঠিক 30% মাটি, 50% কম্পোস্ট আর 20% বালি, এই দিয়ে করতে হবে। বালির পরিমাণটা যদি আরেকটু কমিয়ে দেন, মাটির পরিমাণটা যদি বাড়িয়ে দেওয়া যায় সেটা হয় যে 40% মাটি, 30% 50% কম্পোস্ট আর আমি 10% বালি, এটা দিলে আরও ভালো হয়। ঠিক আছে, বালিটা কেন বলি, অনেক সময় এঁটেল মাটি চলে আসে। যদি দোআঁশ মাটি হয় তাহলে বালিটা 10% করবেন, আর যদি এঁটেল মাটি হয় বালিটা 20% করবেন, সেটা সম্পূর্ণ আপনার উপরে। এই দিয়ে, কারণ এর মধ্যে কম্পোস্ট যত ভালো থাকবে তত কিন্তু ভালো গাছ হবে। এবার সেই রাসায়নিক সার এর মধ্যে মিক্স করবো কিনা, যেহেতু নিজেরাই খাবো তাই রাসায়নিক সার মেশানোর কোনো প্রয়োজন নেই। এর মধ্যে আমি কোনো রাসায়নিক সার মিক্স করবো না, এই গাছ এমনি অনায়াসেই খুব ভালো হবে। তারপরে গাছ লাগিয়ে দেওয়ার পর আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, চারা যখন ক্রয় করবেন প্রত্যেকটা চারা যেন সুস্থ চারা হয়, চারা যেন রুট সিস্টেম ঠিক থাকে, চারা যেন ফ্রেশ চারা হয়, কোনো রকম রোগ পোকামাকড় থাকলে সে সমস্ত চারা একদমই নেওয়া যাবে না। তাই এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। এবার চারা আমি একটার মধ্যে দুটো লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর গাছে জল দেওয়া, জল কিন্তু প্রথম অবস্থায় সবসময় বুঝে শুনে জল দিতে হবে। চারা এক গাদা করে জল দিলে গোড়ার মধ্যে চারা উঠে চলে যাবে, পাইপ দিয়ে জল দিলে উঠে চলে যাবে। তাই অল্প করে আদর করে যত্নের সঙ্গে এই সমস্ত গাছগুলিতে জল দিতে হয় বেগুন গাছে। এবার বেগুন গাছে পরবর্তীতে যে সমস্যাটি হয়, বেগুন গাছ মোটামুটিভাবে ঠিকঠাক থাকে, ঠিক বেগুন গাছ যখন বাড়ে মোটামুটিভাবে অন্তত 10 ইঞ্চি মতো হয়, তখন দেখা যায় গাছে পাতা কুঁকড়ে যায়। এই সমস্যাটা তৈরি হয়। অনেকেই পাতা কুঁকড়ে যাওয়ার জন্য দোষ দেয় গাছের মাটির, গাছের গোড়ার, গাছের বাইরে থেকে পোকার আক্রমণ, এটা কিন্তু অনেকেই এটা সমাধান পায় না। এটার জন্য আপনাকে বেগুন গাছের পাতা যখন কুঁকড়ে যাবে তার জন্য আপনি ঘরোয়া উপায় যেটা করবেন সেটা হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা, এই দুটোকে আপনি নেবেন, হয়তো 5 থেকে 10 কোয়া রসুন নেবেন, 10টা কাঁচা লঙ্কা নেবেন। এইটাকে ভালো করে পেস্ট করবেন, পেস্ট করে এটাকে একটা জলের মধ্যে ভিজিয়ে এক রাত রেখে দেবেন। পরের দিন সকালে এটাকে খুব ভালো করে ছেঁকে এই সমস্ত গাছগুলিতে স্প্রে করবেন। এই স্প্রেটা কিন্তু একবার করলে হবে না, প্রথমে স্প্রে করলেন, রোদেও কিন্তু স্প্রে করবেন না, সকালে ঘুম থেকে উঠে স্প্রে করবেন, তারপরে পরের দিন আবার একদিন পর দুদিনের মাথায় আবার স্প্রে করবেন। এরকম এটা কন্টিনিউ আপনাকে প্রথমে একদিন পর, তারপর দুদিন পর, তারপর 3 দিন পর, এবার গ্যাপগুলি বাড়িয়ে বাড়িয়ে আপনাকে স্প্রে করতে হবে যতদিন না এটা ঠিকঠাক হচ্ছে। দেখবেন আস্তে আস্তে ঠিক হতে থাকবে। এই স্প্রেটা করলে ঠিক হয়ে যায়। তারপরে এই মাথা কুকড়ানোর আগে আপনাকে আর একটা কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে গাছের পিঞ্চিং করতে হয়। যদি আপনার মনে হয় যে গাছটি উন্নত প্রজাতির, তাহলে পিঞ্চিং করার কোনো প্রয়োজন হবে না, ও ছোটো থেকে বেগুন ধরতে ধরতে বড় হবে। আর যদি অর্ডিনারি গাছ হয় তাহলে পিঞ্চিং করতে হতে পারে। বর্তমানে বেগুনের প্রচুর জাত রয়েছে, যেটা আপনার পছন্দ আপনি নিতে পারেন। পরবর্তীতে আসি গাছের খাবার। দেখুন, আমরা তো যখন মাটি প্রস্তুত করি তখন প্রচুর পরিমাণে খাবার দিয়ে দিয়েছি। খাবারটা আমরা চট করে প্রথম অবস্থাতেই দেবো না, আমরা অপেক্ষা করব। অপেক্ষা কি করব, যে গাছে কোন রকমভাবে হেলথের কোনো সমস্যা হচ্ছে না। এই সমস্ত সবজি গাছে হেলথ যদি আবার বেশি হয়ে যায় তাহলে কিন্তু আবার ফলন কমে যায়। তাহলে মোটামুটিভাবে হেলথটা ঠিকঠাক আছে কিনা, গাছের টাইম অনুযায়ী বাড়ছে কিনা, এই সমস্ত কিছু আপনাকে নজরে রাখতে হবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে খাবারটা প্রয়োজন নেই। লিকুইড খাবার যেটা সরিষার খোল পচা জল, সেটা আপনি যদি 15 দিনে একবার করে ব্যবহার করেন সেটাতেই যথেষ্ট, আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। আর যদি দেখা যায় যে না, গাছে সেরকমভাবে খুব একটা গ্রোথ নিচ্ছে না, বা আপনি ভার্মি কম্পোস্ট বা পাতা পচা বা গোবর সার যেগুলো ব্যবহার করছেন খুব একটা ভালো কাজ করছে না, তাহলে আপনি বাইরে থেকে খাবার প্রয়োগ করতে পারেন। এই খাবারে নেবেন হাড় গুঁড়ো নেবেন 1 চামচ, শিংকুচি নেবেন 1 চামচ, আর তার সঙ্গে 2 চামচ ভার্মি কম্পোস্ট। এই পুরো খাবারটাই একটা গাছে ব্যবহার করতে হবে। আর টবের গাছের গোড়ায় ব্যবহার করুন, টবের সাইড দিয়ে ব্যবহার করবেন। আমার যেমন ক্যারেট রয়েছে, ক্যারেটের সাইড দিয়ে সাইড দিয়ে এটা ব্যবহার করতে হবে। এই খাবারটি কিন্তু বেশি ব্যবহার করে গাছ কিন্তু মারা যাবে, ঠিক আছে? তাই এইভাবেই একবার খাবার একটা 10 ইঞ্চি মাপের টবের জন্য আমি বলে দিলাম। এবার আপনার যদি বেশি বড় হয় তাহলে ওইভাবে আপনারা একটু বাড়িয়ে দেবেন খাবারটা, সেভাবে আপনাদের খাবারটা প্রয়োগ করতে হবে। এই খাবারটা একবার প্রয়োগ করলে মানে সপ্তাহে সপ্তাহে প্রয়োগ করতে হবে, ড্রাই খাবার এরকম কোনো মানে নেই। তাই আবার কিছুদিন পর গিয়ে আবার প্রয়োগ করবেন, ঠিক আছে? কিছুদিন পর বলতে মাসে একবার করে, এটা বারবার নাই। গাছে যখন ফুল আসবে গাছে বেশ কিছু সমস্যা দেখা দেবে। অনেক সময় হয় ফুল ঝরে পড়ে। ফুল ঝরে পড়ার মূল কারণ হচ্ছে গাছে মাটিতে ফসফেটের অভাব দেখা দিতে পারে, ঠিক আছে, বা পটাশিয়ামের অভাব দেখা দিতে পারে। সেরকম কিছু হলে অবশ্যই আপনার ঘরোয়া উপায়ে যেমন রয়েছে কাঠ কয়লা, সে সমস্ত কিছু আপনি গুঁড়ো ছাই ব্যবহার করতে পারেন, পটাশের সোর্স খুব ভালো থাকে। ফসফেটের জন্য আপনি হাড় গুঁড়ো ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এরকম আপনাকে কিছু সোর্স আপনাকে মাটিতে দিতে হবে, তাহলেই অনায়াসে ঠিক হবে। আর যদি রাসায়নিক উপায়ে যেতে চান তাহলে ফসফেট ব্যবহার করে দিন হাফ চামচ, তাহলেই অনায়াসে মিটে যাবে, ঠিক আছে। এরকম কোনো কিছু রয়েছে, যেহেতু আমরা নিজেরা খাবো, তাই আমি সবসময় বলবো এখানে অর্গানিকভাবেই করার। তো এইভাবে অনায়াসে হয়ে যায়। তো বেগুন যারা করতে চাইছেন তারা এটা পারফেক্ট সময়। আমরা যে স্টেপ বাই স্টেপ যেই জিনিসগুলো বললাম সেগুলিকে ফলো করে আপনি লাগান। পরবর্তীতে আবার যখন গাছগুলি একটু বড় হবে তখন কি পরিচর্যা রয়েছে তার নিয়ে ডিটেলসে আপনাদের জানিয়ে দেবো। তখন দেখবেন আপনাদের গাছগুলো হয়তো ওই টাইমে চলে গেলে আপনারাও সেটা ভালো করে করতে পারবেন। তো আজকের পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।